সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। আমি জুটন দাস আছি আপনাদের সাথে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন সময় আমার চ্যানেলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাকে উৎসাহ দিয়ে থাকেন, এবং যিনি আজ প্রথমবারের মতো আমার চ্যানেলে এসেছেন এবং ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি পেতে আপনার খুব সহজ হয় এবং নোটিফিকেশন আকারে আপনার মোবাইল বা কম্পিউটারে চলে যাবে খুব দ্রুত সময়ের মধ্যে এবং আপনি আপনার প্রবলেম সলভ করতে খুবই হেল্পফুল হবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই করব, যেটা দেখব সেটা খুবই আসলে একটা চমকপ্রদ বিষয় যে আমাদের খতিয়ান, আমাদের যে বর্তমান যে আমরা খতিয়ানগুলো আছে বা মাঠ পর্চা যেগুলো বলা হয়, আগে তো যদি এগুলো আমরা কীভাবে খুঁজে পেতে পারি এবং হচ্ছে আমাদের অনলাইনে আমরা কীভাবে খুঁজে পেতে পারি অথবা সংশোধনের মাধ্যম, যেটা নতুন ভার্সনে আমাদেরকে এই সুযোগটা দিয়েছে যে আমরা অনলাইনে 20 টাকার বিনিময়ে আমরা হচ্ছে সংশোধনের জন্য আবেদন করতে পারি। তো চলুন দেখি আমাদের সেই চমকপ্রদ বিষয়টি। তো চলুন আমরা ব্রাউজারে গেলাম, land.gov.bd আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে আমাদের যেটা আসবে, আমরা তথ্য বাতায়নে যাই। তো এখান থেকে এসে আপনি লগ ইন করে নিতে পারেন অথবা আপনি সরাসরি ভূমি রেকর্ড ও ম্যাপ এখানে চলে যাবেন। তো DLRMS এ চলে যাওয়ার পরে আপনারা চলে যাব সার্ভে খতিয়ান, অটো ক্লিক থাকে। তো আপনি আপনার যে কাঙ্ক্ষিত বিভাগ সেই বিভাগে চলে যাবেন। আমি আপাতত আমি একটা বিভাগে গেলাম, ময়মনসিংহ বিভাগ এবং ময়মনসিংহ জেলা, ধরুন ঈশ্বরগঞ্জ উপজেলায়। তারপর এখান থেকে আপনি কি খতিয়ান, ধরুন আমি একটা বিআরএস খতিয়ান নিয়ে গেলাম। এখন আপাতত একটা জিনিস আপনার হচ্ছে অনেক জায়গা হচ্ছে RS খতিয়ান এবং SA খতিয়ানও অনেক জায়গায় অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। দেখুন অনেকগুলো পাওয়া যায় যেগুলো আগে আসলে এরকম সম্ভব ছিল না, নতুন ভার্সনে আসলে এগুলো অ্যাড করেছে, আসলে একবারে কম নয়, যেগুলো আসলে পাওয়াই যেত না, এখন তো মোটামুটি অনেক পাওয়া যাচ্ছে। ধরুন আমরা বিআরএস মূলে গেলাম, যাওয়ার পরে দেখুন এখানে ধরেন আমার আব্দুল মজিদ, আসলে এগুলো আমার কেউ না, আমি চিনিও না, আব্দুল মজিদ ওনার আইডিতে গেলাম আমরা। ধরেন আপনার খতিয়ানটা প্রয়োজন, তাহলে আপনার ঝুড়িতে রাখলেন, ঝুড়িতে রেখে আপনি, আমরা আগে দেখাচ্ছি কীভাবে আপনি ঝুড়িতে রাখার পর, আচ্ছা এখানে একটা জিনিস হাল সাবেক দেখুন যে দুঃখিত খতিয়ানটি হাল সাবেক তথ্য পাওয়া যায়নি, ঠিক আছে। এটা হচ্ছে ৮ নং খতিয়ানের হাল সাবেক তথ্য, যেটা আমরা অনেক সময় চেয়ে থাকি যে সাবেক বিআরএস আছে কিন্তু এসএ দাগ বা আরও আর দাগ আমরা পাচ্ছি না, ঠিক আছে।
তো এটা বাতিল। এবং এই যে আমি ঝুড়িতে রাখার পরে এখানে আসছে। এখন আমি আসলে কিভাবে পেতে চাই, আমি এর আগে একটা ভিডিওতে শর্টকাটে খুব শেষ করেছিলাম। তো কীভাবে খতিয়ান বা মৌজা ম্যাপ, আমি খতিয়ান দিয়েছি যেহেতু এবং সার্টিফাইড কপি, সেটা কি অনলাইনে পেতে চাই নাকি এখন কোথায় পেতে চাই, আমি ওই ডেটটা দিয়ে তারপর চেক আউট করব এবং পরবর্তীতে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর হচ্ছে আবেদন, সার্টিফাইড কপি অফিস কাউন্টার বা ডাকযোগ, কোথায় থেকে আপনি নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে 100 টাকা ফি দিতে হবে। আমি কিন্তু এখানে কোনটা অফিস কাউন্টার দিলে আপনি 100 টাকা হবে, কিন্তু ডাকযোগে নিলে অত টাকাটা দেশের বাহিরে বা দেশের অভ্যন্তরে, তাহলে আরও 40 টাকা যোগ হবে। এরপর আপনার ঠিকানা যোগ করবেন, আপনার ঠিকানাটা দিবেন, ঠিক আছে, বাংলাদেশ এবং জেলা বিভাগ। আচ্ছা, আমি এখানে জানি না, এটা দিতে পারেন এলাকা, আপনি মনে করেন যে এটা দিয়ে দিলেন, ঠিক আছে, যোগ করে দিলাম, ঠিক আছে। তারপর হচ্ছে ডিফল্ট পরিবহন ঠিকানা আরও যোগ করতে চাইলে, ঠিক আছে, এখানে অবশ্যই টিকমার্ক দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার মোটামুটি, এরপরে পে করে দিলেই হচ্ছে, ঠিক আছে, ফি পরিশোধ করে যোগ দিয়ে দিবেন। আমি আর আগাচ্ছি না, কারণ আমার ভাই টাকা নেই, টাকা দিতে পারতেছি না, ঠিক আছে। তো এইখান থেকে আপনি হচ্ছে আপনার যে এটা পেতে পারেন। এছাড়াও আপনি একটা জিনিস করতে পারেন, এটা যদি আপনি অনলাইন কপিটা চান তাহলে অনলাইন কপির জন্য আবেদন দিবেন। আচ্ছা, ওটা আমি জড়িতে রেখেছিলাম। এখানে যে অনলাইন কপি হলে অনলাইন কপি দেবেন, তাহলে আমার ওই ঠিকানা যাওয়ার দরকার নেই, ঠিক আছে। না সরি, তো অনলাইন কপি দেওয়ার পরে ঠিক সেটা দিলেই চেক আউট, আপনি জাস্ট টাকা দিলেই হচ্ছে, ঠিক আছে। অনলাইন কপি 100 টাকা দিয়ে পে করলেই হবে। তো আমরা আপাতত আমি ওদিকে যাচ্ছি না, আপনাদেরকে যেটা মেইন বিষয় আজকের, সেটা হচ্ছে কিভাবে আমরা সংশোধন করতে পারি। আমরা আমাদের খতিয়ানে অনেক সময় করণিক ভুল, যেটা আমরা মিসকেস করে থাকি, মিসকেসের কিছু অংশ এখানে ই করেছে, ধরুন এখানে রিয়াজউদ্দিনের উদ্দিন ভুল হয়েছে, তো আমরা একটা মিসকেস করব, সংশোধনের প্রয়োজন। তো সংশোধন আসলে এটা মৌজা এটা দেখাচ্ছে জেলা, ঠিক আছে। এরপরে কি পরিমাণ নামের বানান বলে এখানে নির্দেশিকাগুলো আপনি একটু পরে নেবেন, ঠিক আছে। পেমেন্ট করা ফি পরিশোধের যে কোনো অপশন সিলেক্ট করুন, ঠিক আছে। তো আমি ধরলাম আমার নামের ভুল, আপনার উদ্দিনের জায়গায় উদ্দিন, বর্তমান অবস্থা কি লিখে দিবেন এবং প্রস্তাবিত সংশোধন, আপনি কি সংশোধন করতে চান এবং কেন সংশোধন করতে চান সেটার একটা প্রমাণক সংযুক্তি আপনার এখানে অ্যাড করতে হবে।
যে আসলে আপনি কিসের ভিত্তিতে এফিডেভিট করে নেবেন এবং হচ্ছে আপনার দেখা গেল ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ড বা ওনার সার্টিফিকেট, ঠিক আছে, এই বিষয়গুলো সার্টিফিকেট না থাকলে ভোটার আইডি কার্ড অথবা ছেলে মেয়েদের ভোটার আইডি কার্ডের সাথে বা সার্টিফিকেটের সাথে এই করে, অর্থাৎ আপনার যে কয়টা প্রমাণক থাকে আপনি অ্যাড করে নেবেন। এবং প্রমাণক যদি আরও বাড়াতে চান তাহলে যে আরও বাড়াতে পারবেন, ঠিক আছে। ধরেন একটাতে ওনার ভোটার আইডি কার্ড, একটাতে সার্টিফিকেট, ঠিক আছে, এরপর হচ্ছে এফিডেভিট এবং এগুলোর নাম লিখে দিবেন, ঠিক আছে, প্রমাণক 1 2, এরপর চেয়ারম্যানের সার্টিফিকেট। তো এই বিষয়গুলো হচ্ছে আপনার এখানে দিতে পারবেন। প্রয়োজনে আপনি বিয়োজনও করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। এই তথ্যগুলো দিয়ে এবং মালিকের ঠিকানা ভুল আছে, কী কী ভুল আছে আপনার এখানে একটু দেখেন, জমির শ্রেণী ভুল আছে, দাগ নম্বর, জমির পরিমাণ ভুল আছে, দাগ নম্বর ভুল আছে। তো এগুলোর পরে আপনি কী করতে হবে, আমাদের একটা বিষয় হচ্ছে আমরা পে করতে হবে। পেটা হচ্ছে পরিশোধের মাধ্যম হচ্ছে খতিয়ান কারেকশনের জন্য 20 টাকা প্রদানের নিম্নোক্ত যে কোনো মাধ্যমে, ঠিক আছে। তো এখানে আমাদের মাত্র 20 টাকার ইয়ে করেছে। এরপরে আবেদন, আমি যেহেতু এগুলো পূরণ করিনি, আচ্ছা আমি আপাতত ভাই একটা জিনিস করতেছি, ঠিক আছে, মাইন্ড করেন না। এক পের পরে আর কোনো কিছু আসতেছে না। সংযুক্তি হিসাবে আমরা একটা ফাইল দিতেই পারি, ঠিক আছে, আপনাদের দেখানোর স্বার্থে। আচ্ছা, এই যে আমি আবেদন দিয়েছি, এর পরবর্তীতে অটোমেটিক এক পে গেটওয়েতে আসছে মিনিস্ট্রি অফ ল্যান্ড, দেখুন এখানে দেখাচ্ছে। এখন আমি যদি mobile banking, card, internet, wallet, ঠিক আছে, আপনি কোন মাধ্যমে করেন, এবং এই এক পেতে একটি হচ্ছে টাইম দেওয়া থাকে, আর আপনি যদি বিকাশ করেন বিকাশ, রকেট, নগদ, এরপরে ওকে ওয়ালেট আছে, ট্যাব আছে, এটা হচ্ছে ট্রাস্ট ব্যাংকের, ঠিক আছে। এরপরে আপনি আপনার যেটা ব্যবহার করেন আপনি 20 টাকা পে করে দিবেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়, আপনি কিভাবে আপনার খতিয়ান সংশোধন করতে পারেন, যেটা আগে অনেকে আপনারা বলেছিলেন যে ভাই একটু ভিডিও দেন, একটু ভিডিও দেন। আসলে সার্ভারের ত্রুটিজনিত কারণে আসলে আমি অনেক চেষ্টা করে বা যখনই সার্ভারটা আপডেট হচ্ছে তখনই আমি চেষ্টা করছি আপনাদের কাঙ্ক্ষিত চাওয়াটা পূরণ করতে। যদিও আমি আসলে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারছি কিনা আসলে আমি জানি না, তো আমি চেষ্টা করে যাচ্ছি। তো আজ এ পর্যন্তই, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আবেদনটি করবেন। তারপর যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই আমার ভিডিওর কমেন্টসে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সলিউশন দিতে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।